আদম আলাইহিস সালামকে এমনভাবে জিজ্ঞাসাটা করছেন, এটা বেয়াদবির সুরে না। ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি, ওনার আব্বাও আলেম ছিলেন, এত বড় না, ফুতেরে বিয়া করাইবেন লয়ে গেছেন বউ দেখাইতে, যার মেয়েরে দেখাইতেছেন উনিও আলেম। আর ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি যে কত বড় আলেম, রেজাল্ট কি করিয়াইছেন আলেমরা তো শুনছেন। বাপ্পু দুজন বইছেন, খাওয়া দাওয়া করাইয়া শ্বশুরে জিগায় জামাই রে, প্রশ্ন আছে না, জামাই যদি গিরস হয় লাঙ্গল জলের প্রশ্ন হয়, জামাই যদি ব্যবসায়ী হয় তো সেই লাইনের প্রশ্ন করো দাদারা। তাহলে শ্বশুরে জিগায় জামাই রে, বাজান আপনি তো অনেক বড় আলেম, আপনারা কি প্রশ্ন করবো আপনি একটু বলেন তো, আপনার আব্বা কি লাগে আপনার, আপনার বাপ আপনার কি লাগে? তো উনি বাপের চেহারার দিকে তাকাইছেন যে আব্বার বাপটা দিকে লইয়া গে ডং যে কেউ সাথে করবেন আগে তো তার বাপ বুঝে লইবেন, যে কোনো সময় ডং করন না, এটা হিতে বিপরীত হইতে পারে, ঠিক না বেটি? বউয়ের সাথে কাজে লাগিয়ে বেড়া যদি বেত তুলতে তাকে বাড়ির সামনে আয়া মেজাজ খুব খারাপ, এই সময় যদি কি এখন কে হয়েছে কি খবর সবর একটু মানে, তো এই সময় বাঁশ দিয়ে দিব না দা দিয়ে দিব, ঠিক আছে। বাপের চেহারার দিকে চাইছেন, চাইয়াই দেখেন যে বাপ বালা, ফুতের দিকে তাকাইছে, উত্তর কি দেয় তো, কয় আব্বা আমার বাই লাগে। উনি উত্তর দিছেন আব্বা আমার বাইসাব লাগে। বাপে হাসি মারছেন, ও বাবা এটা কি কইছ? হ্যাঁ আব্বা আপনি আমার বাইসাব লাগুন তো। আদম আলাইহিস সালাম যদি আপনার বাপ হয় আমার দাদা, আর আমারও যদি বাপ হয় আপনারও যদি বাপ হয়, এই নসবি হিসাবে আমরা দুই ভাই। সুবহানাল্লাহ। এই জন্য আদম আলাইহিস সালামের সাথে আমাদের সম্পর্ক, হাওয়া আলাইহিস সালামের সাথে সম্পর্ক দুইটা, বাপ মাও দাদা দাদিও। উনি কি সেই আদম গন্ধম খাইছিলেন যে ইহানত করার জন্য নয়, মজা করতেছে। আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করেছেন, তুমি কেমনে জানলা রে আমার আওলাদ? আমার উপরে যেই কিতাব নাজিল হয়েছে সেই কিতাব থেকে জেনেছি। এবার বলো, তোমার উপরে যেই কিতাব নাজিল হয়েছে এই কিতাব আল্লাহ যে লিখেছেন এটা আমারে বানানোর পরে না আগে?
মুসা আলাইহিস সালাম উত্তর দিলেন, আরো কম পক্ষে দশ হাজার বছর আগে, কোন বর্ণনায় পঞ্চাশ হাজার বছর আগে। এবার আদম আলাইহিস সালাম বলেন, পুত্রে তাহলে আমার দোষ কি? আল্লাহ লেখছেন যেমনে গড়ব এমনে। সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ। উনি ভিআইপি মেহমান, যেই কথাটা বলতেছিলাম, আবু জাহেল প্রশ্ন করছেন, মনে আসেনি? দরজা কয়টা, জানালা কয়টা? প্রশ্ন অত্যন্ত কঠিন করে ফেলছে। যদিও মেরাজ সত্য করেছেন, সত্য বলেছেন, কিন্তু দরজা জানালা তো উনি গণেন নাই, কারণ মেহমান সাধারণ নন, উনি ভিআইপি। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠায় দিলেন, ওগো পয়গম্বর, চিন্তার কোনো কারণ নাই, আপনার মেরাজকে সত্য প্রমাণ করা হবে খানায় কাবার সামনে, মক্কাবাসীদের সামনে। যদিও ওই সময় দরজা জানালা গণেন নাই, আমি জিবরাইল ওই বাইতুল মুকাদ্দাসের সিরিয়া থেকে বাইতুল মুকাদ্দাস উঠায় নিয়ে আসতেছি, সিরিয়া থেকে উঠায় নিয়ে আসতেছি, আমি ঘুরাইব আর আপনি দেখে দেখে বলে দিবেন কয়টা দরজা কয়টা জানালা। হুবহু দেখে দেখে বলে দিলেন। তখন যত ব্যবসায়ীরা সামনে বইছি না, আবু জেহেলের সুরে সুর মিলাইতো, সাক্ষী তো। এখন একটা আর একটা চায় দে, ঠিক তো, ঠিক কইছে, তুমি দেখছো না? হ্যাঁ মনে আছে না, আমি তো গতবার বলছিলাম, ঠিক কইছে। সুবহানাল্লাহ কয়, প্রমাণ হয়ে গেছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো বছর পর্যন্ত মক্কা নগরীতে রইলেন। এবার চলে গেলেন মদিনায় হিজরত করে। মদিনায় যাওয়ার পরেও মক্কার মানুষ খুশি না, ওইখানে গিয়ে হামলা করতে চায়। দিন যাইতেছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও মক্কা ছেড়ে চলে গেছেন আল্লাহর হুকুমে, কাবা ঘরকে বলতে পারেন না। খানায় কাবার গিলাফে ধরে উনি কেঁদেছিলেন, রে কাবা, তোমার দেশের লোকেরা আমারে থাকতে দিল না, আমার সাহাবীদের উপরে ওরা নির্যাতন চালায়, তুমি আমার আল্লাহর ঘর, তোমার ছেড়ে যাইতে আমার মন চায় না।
ওই জন্য যাইতেছেন আর বারবার ঘুরে ঘুরে দেখতেন কাবাঘর কেমন দেখা যায়, দূর থেকে দেখা যায়, এই শেষ দেখা, এই শেষ দেখা। আল্লাহর পয়গম্বর স্বপ্নে দেখেন মদিনায় সাহাবীদেরকে নিয়ে উনি খানায় কাবা জিয়ারত করতেছেন। ঘুম থেকে উঠেই ঘোষণা দিলেন, আমি খানায় কাবা জিয়ারতে যাব, উমরা পালন করতে যাব, কে কে যাইবা আমার সাথে তৈরি হও। উমরা পালন করতে যাওয়ার অর্থ হলো এহরাম বেঁধে যেতে হবে। যারা মক্কা মদিনা সফর করেছেন এহরামের হালত তো জানাই আছে। অস্ত্র কি সাথে নেওয়া যায়? নারাওয়াজে বোঝা যায় অনেকেই জানে
না।
আর অস্ত্র সাথে নিবেন দূরের কথা, গাছের ফাঁকা সিরাই নিষেধ। যুদ্ধ করবেন তো দূরের কথা, মাথার উকুন মারাও নিষেধ, মশা মারা নিষেধ। এহরাম বাঁধার অবস্থা, বন্দী হয়ে যাওয়া, মুর্দা সেজে যাওয়া। আমরা যে মক্কার থেকে ফিরে আসলাম, আবার মক্কায় যাব, ওখানে কাবা জিয়ারতে। মক্কার কাফেররা তো দলবদ্ধ হয়ে আমাদের উপরে আক্রমণ করবে। আল্লাহর পয়গম্বর দুই বছরের বড়, আবু বকর দুই বছরের ছোট। বন্ধুত্ব ছোটবেলার থেকেই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, যার মুখে জীবনে চলার পথে স্লিপ কেটে মুখ ফসকেও মিথ্যা শুনি নাই।
সুবহানাল্লাহ।
বন্ধু যদি বন্ধুর বেলায় এমন সার্টিফিকেট দেয়, কারণ বন্ধু তো তার ভালো কামেরও সাক্ষী হয়, মন্দ কামেরও। আগে নবীজি, যার সাথে চলতে ফিরতে জীবনে জেনে শুনে তো দূরের কথা, অজান্তেও মিথ্যা শুনি নাই, মিথ্যা বলেন নাই। তখন তো আপনি নবী ছিলেন না, এখন তো নবী, মিথ্যার তো প্রশ্নই উঠে না। আপনি যা বলেছেন অনায়াসে সত্য, এই জন্য মেনে নিলাম। আল্লাহ রসুল বলেন, তুমি সিদ্দিক উপাধি পেয়ে। আবু জেহেলে কয়, প্রমাণ করতে হইব, তুমি সকলের সামনে বলো মুহাম্মদ, তোমার মেরাজ যে সত্য আমরা কিভাবে বুঝবো? সিরিয়ায় তুমি গিয়েছো, বাইতুল মুকাদ্দাসে গেছো, বলো তো দেখি বাইতুল মুকাদ্দাসের দরজা কয়টা, জানালা কয়টা?
আমাদের অবস্থা, আমাদের হালত, আমাদের ইমানি হালত, বিশ্বাসের অবস্থা হইল, সমাজে একজন গুণী মানুষ, তার চলা ভালো, আচার আচরণ ভালো, এমনকি আলেম, আমরা যারা আলেম উলামা আছি, আমরার ব্যাপারেও যদি কেউ একটা খারাপ কথা শুনে, যাচাই বাছাই না করে প্রথমে বিশ্বাস করে লইব সকলই, হইতেও পারে সমালোচনা শুরু হয়ে যাব, আন্দোলন শুরু হয়ে যাবে। অথচ আল্লাহর রসুলের ব্যাপারে যে আবু জাহেল মিথ্যাবাদী প্রমাণ করার চেষ্টা করতেছে, সাহাবাই কেরাম, আল্লাহর রসুলের সাহাবীরা পাথরের ফিলারের মতো মজবুত, পাহাড়ের মতো মজবুত হয়ে দাঁড়ায় রয়েছেন। আল্লাহর রসুল যা বলেছেন সত্য বলেছেন, প্রমাণ ছাড়াই রসুলের জবান থেকে বিশ্বাস করে নিলেন। আবু জাহেলে কয়, মুহাম্মদ ভাতিজা আমার, সকলের সামনে শোনাও দেখি, আমি একটা প্রশ্ন করি, এটার উত্তর দাও। এই যে বাইতুল মুকাদ্দাসে তুমি গেলায় বলছো, বলো তো দেখি বাইতুল মুকাদ্দাসের দরজা কয়টা আর জানালা কয়টা? কোন ভিআইপি স্পেশাল মেহমান যদি কারোর বাড়িতে আসে, উনার ঘরে কয়টা দরজা কয়টা জানালা, এটা কি লক্ষ্য করা উনার জন্য জরুরি নাকি? আল্লাহর পয়গম্বর ওই দিন মহান আল্লাহর স্পেশাল মেহমান, আল্লাহ যে মেরাজ করিয়েছেন এতে তো কোনো সন্দেহ, কিন্তু বাটপারের প্রশ্ন কিন্তু কঠিন করে বলছে, কঠিন প্রশ্ন করে ফেলছে। রসুল তো গণেন নাই দরজা কয়টা জানালা কয়টা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসের সামনে গিয়া পৌঁছলেন। ওইখানে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত পয়গাম্বরগণকে জমা করে রাখছেন স্বয়ং আল্লাহ। সাক্ষাৎ করাইবেন, সকল নবীগণ বরকত দিবেন। সমস্ত নবীগণকে আল্লাহ জানায় দিলেন, যার উম্মত হওয়ার জন্য এমন কোন নবী নাই যেই নবী দরখাস্ত করেন নাই। সমস্ত নবীগণের রূহ সমস্ত নবীগণকে হাজির করা হলো বাইতুল মুকাদ্দাসে। আল্লাহর দ্বারা কি অসম্ভব না হান্ড্রেড পার্সেন্ট পুরোপুরি সম্ভব?
সম্ভব।
জবান কলাইগুলো ইমানি স্বীকারোক্তি, আল্লাহর জন্য কি অসম্ভব না সম্ভব?
এখনো অনেক মানুষ জামনি মেরে দিছে, নিজে কইছে না। অনেকে কিন্তু বলে না, আমি দেখতেছি। এই সমস্ত কথা নিজে কইলে নিজেরটা আদায় হইব, যে বাইসাবে কইছে এটাই চলবো, আমি মনে মনে কইছি না, মন জবান একসাথে বলা। কথা বুঝে আসতেছে? শুধু মনে কর না, জিব্বা দিয়েও কর। আল্লাহর দ্বারা কি অসম্ভব না সম্ভব? সমস্ত নবীগণকে হাজির করে রাখলেন। আপনার আমার পয়গাম্বর ওইখানে যাওয়ার পরেই দু রাকাত নামাজ আদায় করেছেন। কাতার বন্দি সব কে যাবেন সামনে ইমামতির জন্য? জিবরাইল আলাইহিস সালাম আপনার আমার পয়গাম্বরের হাতে এভাবে ধরছেন, ধরে সামনের দিকে দিয়া বলেন, ওগো নবীজি, আপনি আজকে ইমামুল মুরসালিন।
সুবহান।
দুরাকাত নামাজের ইমামতি করলেন, সকল পয়গম্বর মুসল্লি হয়ে নামাজ আদায় করলেন। এরপরের পর্ব কি? পরিচিতি। তিরমিজিতে আসছে, পরিচিতি হইতেছে। সমস্ত নবীগণ তো এক জামানায় আসেন নাই, একই জামানায় আসছেন কি?
না।
একই এলাকায় আসছেন? কোন পয়গম্বরের সাথে অনেক পয়গম্বরের সাক্ষাৎ হয়েই নাই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের উসিলায় সকলের সাক্ষাৎ
সুবহান।
বরকতপূর্ণ করেছেন মহান আল্লাহ, শুধু নবীর জন্য না, অন্যান্য পয়গম্বরগণের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন পরিবেশটা এমন বরকতপূর্ণ করে দিলেন, একজন আরেকজনের সাথে পরিচয় করতেছে। এর মধ্যে একজন গরম নবী আছেন, গরম নবী, নাম তো জানেন সকলে, শুনছে? কিছু গরম না বেশি গরম?
বেশি করে।
রাগী মানুষ তো আমরা বহু দেখি, ডেক ভাঙ্গে, সুকেশ ভাঙ্গে, বউরে দৌড়ায় ফিরাইতো। এমন কোন রাগী মানুষ দেখছেন নি যার রাগ উঠলে মাথার চুল দাঁড়ায় যায়, চুলের গুড়িতে দোয়া বাইর?
গায়ের পশম এমন ভাবে দাঁড়ায়, বর্ণনায় পাওয়া যায় মুসা আলাইহিস সালাম মাঝে মাঝে দুই পাঞ্জাবি খেতেন, এক পাঞ্জাবি শেষ হইয়া পশম বেরিয়ে যেত, এরপরের পাঞ্জাবিতে ডাকিয়ে রাখতেন সব। কেমন রাগী মানুষ। আজরাইল আলাইহিস সালাম আইছেন, সালাম দিয়েছেন, জিজ্ঞাসা হয়েছে, এক চর মারছেন বামাত দিয়া চোখ খুলতে ফেলেছে। এই চোখ লই আল্লাহ তোমার মুসা চর মারছেন, চোখ হাত তৈরি লই আইছে, আল্লাহ ঠিক করে দিছে। কেন গেছলা? কোনো ঝামেলা হয়েছে মনে হয়। যার কাছে গেছ তার মর্যাদা জানো, আমি আল্লাহর সাথে কথা বলে।
সুবহান
মুসা আলাইহিস সালামের সাথে পরিচয় করাচ্ছেন আদম আলাইহিস সালামকে, মাধ্যম জিবরাইল আমিন। দেখবেন বিয়া শাদীর মধ্যে অনুষ্ঠান, ময় মুরব্বী যদি কেউ থাকে, যেই মুরব্বী বংশের সকলের বড়, তো উনি তো সবার হালত জানেন দেখা। তো জিবরাইল আমিন এমন একজন ফেরেশতা সকল নবীগণের কাছে আসা যাওয়া করছে, এক হিসাবে তো মুরব্বী আনা ওনার কাছে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ।
উনি পরিচয় করাইতেছেন উনি মুসা নবী, উনি আদম আলাইহিস সালাম। এমনি মুসা আলাইহিস সালাম বলেন, কোন আদম? ও হে আদম, বেহেশতে যে গন্ধম খিস্তায় কোথা মারলেন, তিরমিজিতে উল্লেখ করা হয়েছে। আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করেন, ও পয়গম্বর মুসা আমার সন্তান, আপনি কেমনে জানলেন? আপনারা প্রশ্ন করতে পারেন, সন্তানও বলছেন, আবার এই কুসাটাও মারলেন কেন? এই কুসা কি জিদে? জিদে না। আল্লাহর রসুলের সাথে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হালাল জায়েজ ডংডাং করতেন, জায়েজ ডংডাং করতেন। কিন্তু আমরা তো সাউন্ড বক্স লই আই না শুনিয়া নিজের এলাকাত না আর এলাকাত তো ডংডাং করণের লাগি গ্যাসাদিত না শুনিয়া আর জোরে কর,
ঠিক।
আল্লাহ হেফাজত করেন বলুন
আমিন।
হযরত আল্লাহর রসুলের সাথে যাবেন, মরবেন না বাঁচবেন এই কোনো চিন্তা নাই, শুধু ইহরাম বেঁধেই তৈরি হয়ে গেছে।
সুবহান।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মর্যাদা সম্মান আল্লাহ এমনি বাড়ান নাই।
আল্লাহ পাক কারোর রূপ দেখেন না, কারোর বংশ দেখেন না, কারোর মাল দেখেন না, কারোর যোগ্যতা দেখেন না, দেখবেন তার কলব। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানায় কাবা জিয়ারত করবেন, উমরা পালন করবেন, সাহাবীদেরকে নিয়ে আসতেছেন। সংক্ষিপ্ত আকারে বলতেছি ঘটনাটা এই আয়াতের সাথে সম্পৃক্ত ঘটনা। এই খবর মক্কা নগরীতে পৌঁছে গেছে। মক্কার মানুষ, নেতারা আশপাশের বিভিন্ন শহর, বিভিন্ন এলাকা, যেমন বানিয়াচং এত বড় গ্রাম, এরপরেও আশপাশের থানা অঞ্চল আছে না নাই? তায়েফে চিঠি লেখছে, বিভিন্ন এলাকায় চিঠিপত্র দিয়া সর্দারদেরকে জানায়া দিছে, মুহাম্মদ তার অনুসারীদেরকে নিয়ে আসতেছে, অবশ্যই কোনো গন্ডগোল বাঁধাইব, তোমাদেরকে জানায় রাখলাম, তোমাদের দুঃখে আমরা, আমাদের দুঃখে তোমরা, আমরা প্রতিবাদ করব, মক্কা নগরীতে ঢুকতে দিব না, তোমরা আমাদের সাথে থাকবা। কেউ কেউ বলেছে থাকবো, কেউ কেউ বলছে থাকবো না। কিন্তু যখন আসল ব্যাপার দেখে অস্ত্র আনে নাই, সবাই এহরাম পরে আসছেন। ভিন্ন ভিন্ন শহরে যে চিঠি লেখছিল প্রত্যেকে উত্তর দিছে, মুহাম্মদ এবং অনুসারীরা কোনো গন্ডগোল বাঁধাতে আসেন নাই, আল্লাহর ঘর জিয়ারত করতে আসছে, সুতরাং এই হালতে তোমরা তাদের বাধা দিতে পারো না। যারা আশা করছেন লাঠি মারবো, তারা বলছে আমাদের ল, আমাদের আইনে নাই, কেউ যখন আল্লাহর ঘর জিয়ারত করতে আসে তাকে প্রতিহত করা যাবে। কিন্তু মক্কার কুরাইশরা বলতেছে অন্তত এই বছর দিব না, আসলেও পরে আসবে আগামীতে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে হুদাইবিয়া নামক জায়গায় তাঁবু গাড়লেন, অবস্থান করলেন। একটা শান্তি চুক্তি হয়েছিল যেটার নাম হুদাইবিয়ার সন্ধি, ইতিহাসের মধ্যে আছে। এই হুদাইবিয়ার সন্ধির মধ্যে যে সমস্ত কথা আছে এর মধ্যে কয়েকটা কথা জেনে রাখবেন। বাহ্যিক দৃষ্টিতে দেখা যায় এই শর্তগুলো, হুদাইবিয়ার যেই সন্ধি হয়েছিল, যেইগুলো কথা হয়েছিল, বাহ্যিক দৃষ্টিতে দেখা যায় সবগুলো ইসলামের বিপক্ষে, কিন্তু অভ্যন্তরীণভাবে ভাবলে সবগুলো ইসলামের পক্ষে।
কাফেররা এগুলো বুঝে নাই, কারণ তাদের চোখে ছিল ধুলাবালু। আল্লাহ রসুলের কলব তো পরিষ্কার, উনি দেখতে পারেন, কারণ উনি ঘুমাইলেও ওযু ছুটত না। আল্লাহু আকবার, আরো জোরে, আল্লাহ। কলব জিন্দা হামেশা, ওনার কলব ঘুমাইত না। একটা শর্ত ছিল, যেমন কাফেরদের মধ্যে একজন সর্দারের নাম তো উপরে আছে না নাই, মুসলমানদের পক্ষে একজনের নাম আছে না নাই? মুসলমানদের নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাফেররা আপত্তি করে বসলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এখানে এই নাম আমরা মানি না, এই নাম কাটো, কাইটা লেখো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি মেনেই নিলাম তাহলে তো আর কাজ যাই নাই, তারা তো ঠিক আছে। আল্লাহর রাসূল বলেন, আলী কেটে ফেলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেটে ফেলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়া অপারগতা পেশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই হাত দিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ কাটবার আগে যেন আমার মরণ হয়ে যায়, এই নামটা আমি এইভাবে কাটতে পারবো না। মুহাম্মদ আল্লাহর রসুল, এতে কোনো সন্দেহ নাই, আমি কেমনে কাটবো? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পেরেছেন, তিনি ডাক দিয়ে বলেন, দাও আমার হাতে কলম দাও। জিবরাইল আলাইহিস সালাম সহযোগিতা করলেন, কারণ আল্লাহর পয়গাম্বর তো এইভাবে অক্ষর চিনতেন না, উনি নিরক্ষর, নিরক্ষর ছিলেন, কিন্তু আল্লাহর পরে সবচেয়ে যার জ্ঞান, নিরক্ষর জ্ঞানী, অক্ষরের মাধ্যমে উনি জ্ঞান হাসিল করেন নাই, সরাসরি আল্লাহর পক্ষ থেকে ইলম দিয়েছে।
সুবহান
অক্ষর চিনেন না, কোনটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেমনে কাটতে হবে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কেমনে লিখতে হবে। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বরের হাত মোবারকে ধরলেন, টান দিয়া কাইটা দিলেন, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লিখে দিলেন। আরেকটা সত্য হলো, মক্কা থেকে কেউ যদি পলায়ন করে মদিনায় চলে যায় তাকে ফেরত দিতে হবে, কিন্তু মদিনার থেকে যদি কেউ পলায়ন করে চলে আসে মক্কায় তাকে ফেরত দেওয়া হবে না। শর্তটা কি উভয় পক্ষের প্রতি সমান হইল না বেশ কম?
আল্লাহর রসুল বলেন মঞ্জুর, মেনে নিলাম, মকবুল। হযরত উমরের আর ধৈর্য ধরা সম্ভব হয় নাই। উনিও কি ঠান্ডা না গরম?
গরম।
কেন কেন ঘুমে হাত তোলেন দেখি। এই যেতেছে, বুঝছি, দোয়া করার সময় হইতেছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দোয়া করার সময় হইতেছে।
না না।
আমার দিকে ছায়া থেকে কেমনে ঘুমাইল, মনোযোগ অন্যদিকে জায়গা। মুসলমান ভাইরা, আরো চলবো না কিছুক্ষণ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
আজকে বারোটা বাজায় সারা,
ইনশাআল্লাহ।
হ্যাঁ দিয়ে আরো আগুয়াই। শ্বশুর বাড়ির মানুষের কি ভাই কইছি কথাটা, হ্যাঁ বারোটা বাজায় সারা।
জি জি
তো অনেক ছোট ছোটরা আছে যে সম্পর্কেও তো বাউে আছে, যদি স্টেজ তো কেমনে লাম পাইনি এটা দেখি আজকে।
জি
আল্লাহ মাহফিলকে কবুল করেন, বলুন আমিন।
আমিন।
আপনাদেরকে দেখলে মন ভরে যায়, মহব্বত আলাদা হয়ে গেছে। হযরত ওমর আল্লাহর রসুলের সামনে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর রসুল না? আপনি কি আল্লাহর রসুল না? আল্লাহর রসুল বলেন, হ্যাঁ, এতে কোনো সন্দেহ নাই, আমি আল্লাহর রসুল। তাহলে এদের কথা আমাদের মানতে হবে কেন? আমরা এক আল্লাহর উপরে ভরসা করবো, এই কাফেরদের সাথে চুক্তি করব না, সবগুলো মুসলমানদের বিরুদ্ধে যায়, আর এদের কথা মানতে হবে। আপনি তো আল্লাহর রসুল, এটা কাটবো কেন? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝায়া দিলেন, রে ওমর, আমি যেইভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একইভাবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, দুটোটাই সত্য। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সত্য, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ এটাও সত্য। দুই সত্যের যে কোনো একটা মানলে হইল যদি ইসলামের ফায়দা হয়। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কাইটা দিলাম, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ রাইকা দিলাম। ওই যে কাইটা ছিলেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহর মনোনীত দিন, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ কাইটা দিছেন। আমি যদি কোনো জায়গায় বসি বা কোনো আলেম বসে যে রাজীবপুরি কাটতে হবে, মুহাম্মদ শরীফুজ্জামান লিখতে হবে, এতে যদি আমি দেখি যে না, রাজীবপুরি না থাকলে অনেক ফায়দা হবে দিনের, এই সময় রাজীবপুরি বাদ দিয়া মুহাম্মদ শরীফুজ্জামান তাকুক, দিনের ফায়দা হোক।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া মর্যাদা, ওরা মানলেও আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কাগজে থাকলেই কি না থাকলেই কি, চুক্তিনামার মধ্যে লেখা হচ্ছে এটা খানায় কাবার দেয়ালে থাকবে, রোদ বৃষ্টিতে কিছুদিনের পরেই তো মুছে যাবে। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমি মেনে নিলাম, তবু ইসলামের ফায়দা হয়ে যা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝায় দিলেন, ওমর, মক্কা থেকে যারা পলায়ন করে মদিনায় যাবে অবশ্যই ইসলামকে মহব্বত করেই যাবে। ওদেরকে যদি ফিরায় আবার মক্কায় নেওয়া হয়, নির্যাতন যতই করুক না কেন, কেউ যদি ইসলামকে একবার ভালোবাসে তারে কোনো বাদে আটকায় রাখতে পারবে না।
সুবহানাল্লাহ।
আবার চলে যাবে, আবার চলে যাবে, আবার চলে যাবে। ইতিহাসের মধ্যে ঘটনা আছে, সাহাবীদের হালত মদিনায় তো রাখেন না, যখন সন্ধি হইছে, চুক্তি হইছে, মদিনার থেকে ফিরায় দেন, তারা আবার মক্কায় আনে, শাসন করে, শাস্তি দেয়, আবার ভাগ্যে চলে যায়। দুই তিনবার এমন হওয়ার পরে মদিনায় যখন আর তারা রাখেন না, তখন উনি পলায়ন করে মক্কায়ও ফিরেন না, আরেক জায়গায় চলে যান। এইরকম জমা হইতে হইতে সত্তর জন সাহাবীর বিরাট এক জামাত। এতদিনের চুক্তি নামা খানায় কাবার দেয়ালে যে লটকানো ছিল এটা ছিঁড়ে হয়ে গেছে, টুকরা টুকরা হয়ে গেছে, চুক্তি আর নাই, তারাই ভঙ্গ করে ফেলছে আগে। এই সত্তর জন একসাথে মক্কাবাসীর উপরে হামলা করছে, কেমনে জানেননি?